মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রায় অনির্বাণকে ছেড়ে একাই বাড়িতে চলে আসে। এদিকে রায়ের মা দরজাটা খুলে দিয়ে রায়কে একা দেখে বলে ওঠে, রায় অনির্বাণ আসেনি? এই কথা শুনে রায় চুপ করে সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকে। তখন রায়ের মা রায়ের মুখটা ধরে তার দিকে তাকিয়ে বলে ওঠে, কী রে মা, কথা বলিস না কেন? রায়ের এমন অবস্থা দেখে দরজার সামনে দাঁড়িয়ে নীলু অনেক খুশি হতে থাকে। এরপর দেখা যায় রায় তার মায়ের দিকে তাকিয়ে বলতে থাকে, তুমি আমাকে এই বাড়িতে থাকতে দিবে না? এই কথা শুনে রায়ের মা রায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর রায় আবারও বলে ওঠে, আমি যদি ফিরে না যাই বলো না মা। এই কথা বলে রায় কান্না করে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তো এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের আজকের আপডেট। আপনাদের সাথে আমি মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি আমার ব্লগ ভিডিও শেয়ার করব। আপনাদের কাছে যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, কেউ খারাপ কমেন্ট করবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা কোথায় যাচ্ছি?
কোথায়?
হ্যাঁ,
তোমার দেখাও দেখাও। हम लोग जा रहे हैं बोली साहब के घर। बाय बाय, बोली साहब के घर हॉस्पिटल में जा रहे हैं। अभी ताजा कौन लीजिए मम्मी।
আমরা আজকে সকাল সকাল যাচ্ছি হচ্ছে একটা হসপিটালে। তো হসপিটালে কেন যাচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন সকাল না, এখন হচ্ছে দুপুরের টাইম হয়ে যাচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা বাজতেছে। তো ঘরে হচ্ছে কিছু সবজি কেটে রেখে আসছি, গিয়ে রান্না করব। আর এত আর কি বেলা হয়ে গেছে, তারপরে একদম সকালের মতো লাগতেছে, কারণ হচ্ছে এইখানে হায়দ্রাবাদে কয়েকদিন ধরে আর কি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এরকমই থাকে দিনের বেলা মেঘলা মেঘলা ওয়েদার, রোদ উঠতেছে না। তো কয়েকদিন ধরে চার পাঁচ দিন ধরে এরকমই আছে। তো এখন আমরা যাচ্ছি হসপিটালে। হসপিটালে যাচ্ছি হচ্ছে আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন যে বাবির ডেলিভারি হয়েছিল, ওনার একটা ছেলে বাবু হয়েছে। তো সেই বেবিটা অনেক অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে। তো বাচ্চাটাকে দেখতে যাচ্ছি।
রেহানের পাপা গতকালকে শনিবার রাত্রে গিয়ে ওকে হসপিটালে অ্যাডমিট করে আসেন, কারণ ওর এত বেশি জন্ডিস হয়ে গেছে, বাচ্চা আর কি নড়াচড়া করতেছে না, একদম আর কি সিরিয়াস হয়ে গেছে। তারপরে আমাদের যে হসপিটাল আমরা আমাদের জানাশোনা সবসময় আসা যাওয়া করি, যেখানে রেহান রুহানির জন্ম হয়েছিল, সেই হসপিটালে রেহানের বাবা আর কি কিছু কথা বলে যাতে আর কি হসপিটালের বিলটা একটু কম নেয়, সেরকম আর কি একটা ব্যবস্থা করে আর বাচ্চাকে অ্যাডমিট করে রেখে আসছিলেন। তো এখন রবিবার সকালবেলা হচ্ছে আমরা যাচ্ছি। আর যেই হসপিটালে অ্যাডমিট করেছেন সেখান হচ্ছে প্রাইভেট হসপিটাল, কিন্তু হসপিটালের যেই আর কি মালিক আছেন ওনার সাথে রেহানের পাপা জানাশোনা, সেই কারণে রেহানের পাপার সাথে গিয়েছিলেন যাতে অ্যামাউন্টটা একটু কম আর কি নেয় ওরা, কারণ আজকাল প্রাইভেট হসপিটালে অনেক বেশি পয়সা লাগে। সেই জন্য রেহানের পাপা রাত এগারোটা পর্যন্ত ছিলেন হসপিটালে থেকে। তো ওখানে কথা বলে তারপর বাচ্চাকে রেখে আর বাচ্চার মা বাপকে রেখে ওইখানে ও করে গিয়েছিলেন। তো এখন সকালবেলা আসছি আমরা দেখতে, তো রবিবার, সেই জন্য হসপিটালে কোনো পেশেন্ট নেই। ভিতরে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ বাচ্চা আইসি রুমে আছে, সেই জন্য আর কি ওখানে মানুষও ঢুকতে দেয়নি, আমরা রিকোয়েস্ট করে ঢুকছিলাম। আর ভিডিও তো ফোন টোন কোনো কিছু এলাও নেই, সেই জন্য আর কোনো ভিডিও করিনি ওখানে। সবাই বাবির বেবির জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবিরও অনেক প্রবলেম হচ্ছে, কারণ ডেলিভারি হওয়ার এক সপ্তাহ হয়নি, বাচ্চাকে নিয়ে হসপিটালে আর কি উনিও আসেন। তো এই সময়টা মানুষের রেস্ট করার সময় থাকে, কিন্তু ওনারও রেস্ট হচ্ছে না, তো সবারই একটু কষ্ট হচ্ছে। তারপর হচ্ছে হসপিটাল থেকে চলে আসার সময় দেখছি যে এখানে অনেক সুন্দর একটা ফুলের গাছ, কৃষ্ণচূড়া ফুলের। আর এই গাছটা অনেক দূর থেকে দেখছিলাম যে একদম লাল হয়ে গেছে ফুলে। তারপর এখানে বাবাকে বললাম চলো গাছটা পাশে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসি, অনেক সুন্দর লাগতেছিল দেখে। তো একদম পাশে এসেছি, এসে ভিডিও করতেছি। আর হাওয়া দিচ্ছে কীরকম গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন। কয়দিন ধরে এরকম মেঘলা মেঘলা ওয়েদার, আর দিনের বেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে। তো এই আর কি গাছটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। অনেক আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করব, একটু কষ্ট করে ভিডিও করে নিয়েছি। আর আজকে এই ভিডিওটা যারা দেখতে আসেন যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তারপরে হচ্ছে রেহানের পাপা আমাদেরকে নিয়ে এই পার্কে আসছেন। পার্কে আসতাম না, কিন্তু গিয়ে রান্না বান্না করবো ঘরে, কারণ দুপুর হয়ে গেছে। কিন্তু রেহান রুহানি একেবারে ঘুরে যেতে চাচ্ছে না, ওরা বলতেছে যে এই পার্কে আসবে। আর এই পার্কের বাহিরে অনেকটা ফুলের গাছ ছিল, কিন্তু ওইগুলোতে এখন ফুল নেই, অনেক দিন হয়ে গেছিলো ফুলগুলো ঝরে গিয়েছে, একটু একটু আছে, বেশি নেই আর কি।
তো এখানে এসে দেখি পার্কের গেটটা আগে যখন কাজ চলছিল তখন আসছিলাম, তারপর থেকে অনেকদিন আসা হয়নি। আর আজকে এসে দেখি গেটটা অনেক সুন্দর করে বানিয়েছে আর অনেক বড় করে বানিয়েছে। তো দুপুরবেলা আসার কারণে পার্কে বেশি মানুষ নেই, কয়েকজন আর কি বাচ্চারা পরে আসছিল, আর শুধু আমরাই আসি। আর কিছু মানুষ পার্কে কাজ করতেছে। তো এই পার্কটার ভিতরে কাজ চলতেছে অনেক দিন ধরে। আর এখানে যে মানুষের জিম করার জন্য চারিদিকে হাঁটার আর কি রাস্তা আছে। এই পার্কের চারিদিকে ঘুরে ঘুরে মানুষ সকাল বিকাল ওয়াকিং করতে পারবে, আর এখানে এসে জিম করবে, এইরকম আর কি পার্কটা বানানো আছে। আর এই পার্কটা হচ্ছে সরকার থেকে বানিয়ে দিয়েছে, সেই জন্য অনেক সুবিধা হয়েছে। আমরাও অনেক দিন বাচ্চাদেরকে নিয়ে আসি এখানে খেলাধুলা করতে বাচ্চাদেরকে নিয়ে, আর এমনিতেই হাঁটতে আসা হয়। আর এই কয়দিন যে বৃষ্টির কারণে সকালে একটু ঠান্ডা লাগে, ঘুম ভাঙে না, সেই জন্য আর কি আর হাঁটতে আসা হয় না। তো এখানে এখানে সেই খেলা করতেছে, বাচ্চারা ভাবে যে ওদের খেলার জিনিস এগুলা, তো ওরা খেলা করতে থাকে। তো এখানে রুহানি বলতেছে যে ও বসবে। তারপর আমিও এখানে একটু বসে আমার পায়ে যে ব্যথা সেই জন্য পায়ের একটু এক্সারসাইজ করছিলাম। আর রুহানি যে কিসে বসবে কি করবে না করবে কিছু পাচ্ছে না খুঁজে, কারণ ও ছোটো, ওর আর কি সাইজের কোনো কিছুই নেই, সব বড় বড় তো বসার। তো সেই জন্য ও ভাবছে যে কী করবে না করবে, যেটাতে আমরা যাচ্ছি সেটাতে যাওয়ার চেষ্টা করতেছে। আর আগে যখন পার্কটাতে আসছিলাম তখন এই গাছপালাগুলোর পাতা ছিল না, রোদে শুকিয়ে একদম পাতা ঝরে গিয়েছিল। আর এখন কয়দিন থেকে যে বৃষ্টি হচ্ছে গাছপালাগুলোতে এত পাতা গজিয়েছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ হয়ে গেছে। এরকম লাগতেছে যে গাছগুলা বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে এরকম লাগছে। আগে গাছগুলো বেশি দেখা যেত না। আর চারিদিকে আমি আর হাঁটাফেরা করে ভিডিও করিনি, আমার একটু ভয় লাগতেছিল যে বৃষ্টির সিজন যদি সাপ বের হয়, কারণ গাছপালাগুলো একটু বেড়ে গেছে, গাছও আছে। আর এই যে এত বড় বড় পাথর, আর এই পাথরগুলোর উপরে না বাচ্চারা উঠে যায়। এই যে দুষ্ট দুষ্ট বাচ্চারা দেখতে পারতেছেন, এদের ভয় নেই, যদি পাথর থেকে একটু স্লিপ করে পড়ে যায় তাহলে হাত পা ভেঙে বা মাথা ফেটে যাবে। আমার ওদেরকে দেখেই ভয় লাগে, কিন্তু ওরা কি করে যে এত সাহস করে উপরে চড়ে যায়। তো তারপর হচ্ছে এখানে আমরা আসছি যখন, তো একটু একটু বৃষ্টি হচ্ছিল। আর রেহান রুহানিকে বলছিলাম চলো চলে যাই, বৃষ্টি আসতেছে। ওরা কিছুতেই মানছে না যে করে যাবেই না। রেহান রুহানি কি করে, যখনই ওকে নিয়ে বাহিরে আর কি কোথায় দোকানে বা যে কোনো জায়গায় যাওয়া হয় না কেন, তারপর আর ঘরে যেতে চায় না। ঘর থেকে একবার বের হলে আবার ঘরে ঢুকতেই চায় না, অনেক কান্না করে, পুরো চিৎকার করে কান্না করে। ও ঘরে যাবে না, বাহিরে খেলা করবে, হাঁটাফেরা করবে, এরকমই করে।
কারণ এদের মনে হয় ঘরে থাকতে থাকতে না একদম আর কি একটু বৃষ্টির সিজন, আর তারপরে ঘরে একা একা থাকতে থাকতে ওদের ভালো লাগে না, সেই জন্য কান্নাকাটি করে। আর এই যে দেখো এই পাথরের উপরে দুইটা ছেলে বাচ্চা বসে আছে, কি করে যে উঠে এরা এই পাথরগুলোর উপরে, আমার অনেক ভয় লাগে দেখলে। আর আকাশের অবস্থা দেখো একেবারে মেঘে ভরা আছে। আর ওই দিকে কাজ চলতেছে, পাথর কাটার কাজ চলতেছে পার্কটাতে। তো যতদিন যাচ্ছে পার্কটা আর কি সুন্দর করে ফেলতেছে। এখন তো আমরা ফ্রিতে আসি এই পার্কে ঘুরতে, জানি না আগের দিনগুলোতে কীরকম পয়সা নেবে কি না, আল্লাহ জানেন আর ওরা জানেন। যখন সুন্দর করতেছেন হয়তো পরে পয়সা লাগবে ঢুকতে, কিন্তু এখন কোনো পয়সা লাগে না। তারপর হচ্ছে আমি ভাবলাম ওইখানে একটা ফুলের গাছ আসলো ছিল, এখনও আছে, তো আমি ভাবছি হয়তো ফুল আসবে দেখে আসি গিয়ে। তো পাশে গিয়ে দেখি না ফুল আসেনি, আসলে ওরা বাচ্চারা ছিঁড়ে ফেলে দিচ্ছে এরকম আর কি এই গাছটাতে। এখানে দেখো একেবারে জঙ্গলের মতো গাছগুলো আর কি পাতা বেশি হয়েছে, হয়ে জঙ্গলের মতো হয়ে গেছে। আর এই পার্কের চারিদিকে বিল্ডিং আছে, অনেক উঁচা উঁচা বিল্ডিং। মন চায় যে এরকম আর কি বিল্ডিংয়ে থাকতে, যে মাঝে পার্ক, গাছপালা, বেলকনিতে দাঁড়িয়ে বসে শুধু এগুলো দেখতে দেখলেই সময় চলে যাবে। কিন্তু সেরকম ভাগ্য আমাদের কোথায়, কারণ এরকম বিল্ডিংয়ে থাকতে হলে পয়সাও অনেক লাগবে, আমাদের জন্য এগুলা নয়। আমাদের সেরকম কামা ইনকাম নেই, আর স্বপ্ন বেশি বড় বড় দেখি। তারপর হচ্ছে ঘরে চলে আসছি। ঘরে চলে আমি যে যাওয়ার আগে ঝিঙ্গা আলু কেটে রেখে গিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো আসতে লেট হবে, লেট হলে আবার এসে সবজি কাটা তারপর রান্না করা অনেক সময় লেগে যাবে। তারপরেও এসে যে এক সেকেন্ডও রেস্ট করিনি, এসে বুরকাটা খুলেই রান্না করে ঢুকে গেছি। তো সয়াবিন আলু দিয়ে রান্না করব আর ঝিঙ্গা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। ওগুলো কেটে কুটে নিয়েছি। সয়াবিন আলু হচ্ছে দুপুরে খাবো আর ঝিঙ্গা আলু হচ্ছে রাত্রের জন্য রেখে দেব। তো একেবারে দুপুরে রাত্রের বেলা রান্না করে ফেলি, যা কিছু থাকে না কেন, টুকিটাকি যা কিছু থাকে একদম দুই টাইমে করে ফেলি আমি। আর এখানে হচ্ছে রেহান রুহানের জন্য ডিম সিদ্ধ করব। আর এখানে ভাত হয়ে গেছে। তো এসে আগেই ভাতটা বসিয়ে, সবসময় আমি আগেই ভাতটা বসিয়ে দিই যাতে ভাত হতে থাকে আর আমি অন্যদিকে কাজ করি। তো কাজ করার ফাঁকে ফাঁকে ভাতটাও দেখে নিলাম, ভাত হয়ে যায়। আর ওইখানে রুহানের দুধের বোতলগুলো একটু সিদ্ধ করে নিয়ে বয়েল করে নিয়েছি।
তারপর আমি রান্না করতেছি আর বাইকে বললাম যে আজকে আমাকে একটু হেল্প করো, কারণ আজকে রবিবার ছিল। আর ভাই আমার স্বামী ওরা সবাই করেছিল। তো ওকে বললাম যে একটু ঘরটা ক্লিন করো, আমি ওইদিকে রান্না করি, কারণ আমি ঘর রান্না করে তারপর ঘর ক্লিন করতে গেলে অনেক বেলা হয়ে যাবে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। আর রেহানের পাপাকে বলছি যে রেহান রুহানিকে গোসল করাতে, পানি গরম বসিয়েছি, তো উনি রেহান রুহানিকে গোসল করাবে। তো সবাই মিলেমিশে আজকে রবিবারের দিনটা কাজ করেছি। ঝিঙ্গা আলু হচ্ছে আমি কুকারে রান্না করে ফেলেছি, আর এখন হচ্ছে আমি এই সয়াবিনটা কড়াইতে রান্না করব। তো মশলা দিয়ে একটু মশলা কষিয়ে তারপর সয়াবিন আলু ঢেলে দেবো এখানে। আর সয়াবিন বেশি ছিল না, একটু ছিল, সাথে একটু আলু দিয়েছি। দুপুরবেলা যে কোনো কিছুতেই খাওয়া যায়, আর রাত্রে হচ্ছে ভালো ভালো কিছু যদি না হয় তাহলে খেতেই ইচ্ছা করে না। আর ঈদের আগে কী করেছিলাম, রাত্রে আর সকালবেলা রুটি খেয়েছিলাম, একটা অভ্যাস হয়ে গেছিলো খেয়ে খেয়ে। আর ঈদের পর ঘরে মেহমানও ছিলেন, তারপরে ঈদের পর কুরবানি হয়েছিল, সেই ঝামেলায় হচ্ছে কি এই রুটি খাওয়াটা ভুলে গেছি। এখন আর রুটি বানাতে ইচ্ছা করে না। এদিকে হচ্ছে রান্না হচ্ছে, আর আমি এই কাঁচামরিচগুলো যে বাজার থেকে নিয়ে আসছিলাম, আর এই কাঁচামরিচগুলো হচ্ছে আধা কেজি কাঁচামরিচ আমি ত্রিশ টাকা দিয়ে নিয়ে আসছি। তো একজনের কাছে সস্তা পেয়ে গেছিলাম। আর কাঁচামরিচগুলো অনেক ভালো আর কি, অনেক বেশি জাল, তো এরকম জাল কাঁচামরিচ হলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এগুলা কী করতেছি আমি, কিছু যেগুলা ছোটো ছোটো ওগুলো আলাদা করে রেখেছি, ভর্তা বানাবো, আর যেগুলা ভালো বড় বড় সেগুলো আমি বক্সে রেখে দিয়েছি। এখানে আমার এই ঝিঙ্গা সবজিটা সিটি লাগিয়ে তারপর হচ্ছে ধনে পাতা দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। আর এখানে সয়াবিনটাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ছোটো ছোটো সয়াবিনগুলো খেতে অনেক মজা লাগে, টেস্ট বেশি থাকে। যেগুলো বড় বড় সেগুলো আমার কাছে ভালো লাগে না। তো এগুলোতে ধনিয়া পাতা দিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে রুহানি সকালে যে ঘুমায়নি হসপিটালে, তারপরে পার্কে এদিক সেদিক ঘোরাঘুরি করে ও সকালবেলা ঘুমায়নি, তাই এখন ঘুমাবে। অনেক আর কি জেদ করতেছে যে ঘুমাবে ও। আমি ভাবলাম যদি ভাত না খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেই তাহলে পর কখন উঠবে, আর উঠে আবার অনেক কান্নাকাটি করবে, একটু খিদা লাগবে, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠলে বাচ্চারা এমনি কান্না করে, সেই জন্য তাড়াহুড়া করে ওর জন্য খাবার নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর রেহানকেও খাইয়ে দিয়েছি, দিয়ে আমরা তিনজন বসে গেছি খাওয়াতে। তো এখন আমি, রেহানের পাপা আর আমার ভাই আমরা তিনজন খাবো। আজকে হচ্ছে অনেক খিদা লাগছিল, কারণ তিনটা বেজে গেছে। আমরা যখন খেতে বসেছি তখন তিনটার সময় বসেছিলাম দুপুরের খেতে।
আজকে রান্না করতে করতে লেট হয়ে গিয়েছিলো, একটার দিকে এসে রান্না বসিয়েছিলাম। তারপর রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো, গোসল টুসল করা সব মিলিয়ে অনেক বেলা হয়ে গিয়েছিলো। আমরা হচ্ছে প্রত্যেক দিন দুইটা বা দেড়টা থেকে দুটার ভিতরে খাওয়া দাওয়া শেষ করে ফেলি, কিন্তু ওই দিন অনেক লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য সবাই বলতেছে যে খিদা লাগতেছে বেশি। তো সব সময় আমি বাচ্চাদেরকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাই। আর রেহান হচ্ছে ওই দিনে হাত ওর নিজের হাত দিয়ে খাওয়া শুরু করেছিল, কিন্তু এই দুই তিন দিন আগে ওর হাতটা যেই হাত দিয়ে ভাত খাবে সেই হাতটা কেটে যায়, সেই জন্য ওকে আবার আমার হাত দিয়ে খাইয়ে দিতে হচ্ছে। তো রুহানিকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর রেহানকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমরা তিনজন বসে গেছি খাইতে। তো এখন আমরা তিনজন খাবো। আর আজকে সোয়াবিন রান্নাটা অনেক মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে রেডি হয়েছে যাব হচ্ছে ওইখানে আরেকজন ভাবি আছে, ওদের ঘরে যাব। তো আমরা ঘর থেকে কি বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছে, তো বাহিরে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে। তারপর ভাবছিলাম যাব না, কিন্তু রেহান রুহানি মানছিল না, ওরা বলছিল না যাবে, কান্না করে রুহানি বেশি কান্না করে, বাহিরে আসলেই আবার ঘরে নিয়ে যাওয়া যায় না ওকে। তো সেই জন্য রেহানের পাপা বলছিল যে ঘর থেকে ছাতা নিয়ে আসো, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো ছাতা দিয়ে চলে যাব। তারপর হচ্ছে আমরা ছাতা নিয়ে চলে গিয়েছিলাম ভাবিদের ঘরে। যেতে ইচ্ছাই করতেছিল না, এইরকম আর কি বৃষ্টি হলে ড্রেনের পানিগুলা বের হয়, অনেক আর কি রাস্তাঘাট নোংরা হয়ে যায়, সেই জন্য যেতে মন করতেছিল না, কিন্তু রেহান রুহানি না মানার কারণেই গিয়েছিলাম। আর ওইখানে যাওয়ার পরে কিছুক্ষণ পর এত জোরে যে বৃষ্টি আসছে কি বলবো আপনাদেরকে। এই যে দেখুন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তারপর ওখানে গিয়ে টেনশনে পড়ে গেছি যে আসবো কি করে, কারণ তাড়াতাড়ি এসে আমাকে হসপিটালে টিফিন দিতে হবে। হসপিটালে বাবির হাজব্যান্ডকে আমি বলছিলাম ফোন করে যে আজকে আমরা টিফিন দিয়ে দেব, তোমরা কোনো কিছু আর কি হোটেল থেকে কিনো না বা অন্য কাউকেও আনতে না আনতে বলো, এরকম আর কি আমি বলছিলাম ফোন করে। আর এখন যে আমরা ওইখানে বৃষ্টিতে আটকে গেছি, যদি টিফিন না দেই তাহলে কি হবে। তারপর একটু বৃষ্টি থামছিল, থামার পর ঘরে চলে আসছি। আর এখানে বৃষ্টি হলে রোডে যে এত পানি যায়, মনে হয় যে বন্যা হয়ে গেছে, এরকম পানি যায়। আর আমরা বৃষ্টি থামতেই বের হয়ে গেছি। আসার সময় এত বড় বিপদে পড়ে গিয়েছিলাম কি বলবো। এক তো বাচ্চাদেরকে নিয়ে, আর হাওয়াও দিচ্ছিল, আর বৃষ্টিও তুরা তুরা হচ্ছিল।
ছাতাটা একদম আর কি উড়িয়ে নেওয়ার অবস্থা হয়ে গেছিলো হাওয়াতে। আর তারপরে এত পানি যাচ্ছিল রোড দিয়ে, আমার চপ্পলটা ছিঁড়ে তারপর রোডে ভেসে গিয়েছে। তারপরে কি হয়েছে, আমি খালি পায়ে এসেছি ঘরে। আর আমি যে আসার সময় রোডের কোনো ভিডিও করব বয়ে ফোন বের করিনি, কারণ এক তো বৃষ্টি হচ্ছে, তার উপরে যদি ফোন পড়ে যায় আর ফোন খুঁজে পাবো না, এত স্পিডে পানি যাচ্ছিল। তো আজকে হচ্ছে হসপিটালে টিফিন দিব মাছ বোনা দিয়ে, সেই জন্য এখানে মাছ বোনা করে নিয়েছি। আর এখানে গরম গরম ভাত টিফিনে নিয়ে নিচ্ছি মাছ বোনা দিয়ে, আর ভাত দিব, কারণ মাংস দেব না আজকে। ওরা বলছিল যে মাংস না দিতে, সেই জন্য মাংস দেবো না, শুধু মাছ দিয়ে দিচ্ছি। আর সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করা আছে, কিন্তু বাবিরা সবজি দিয়ে মাছ দিয়ে ওরা খায় না, সেই জন্য হচ্ছে শুধু মাছ বোনা দিয়ে আর টিফিনটা দিয়ে দেব। তো যেগুলো রান্না করেছিলাম সবগুলাই দিয়ে দিচ্ছি। আমরা ভাবলাম অন্য একদিন মাছ বোনা করে খাবো। আমি বেশি করিনি, একটুই করেছিলাম, আর একটু আর কি শুকনা শুকনা টাইপের করেছিলাম, দেখতে অনেক লোভনীয় লাগছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।